আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইস, আমি রায়হান আছি আপনাদের সাথে সৌদি আরব রিয়াদ থেকে। গাইস, আজকে আমার ছুটির দিন, এই জন্য আজকে একটু ঘুম থেকে দেরিতে উঠলাম, প্রায় 10টা বাজে। এখন ঘুম থেকে দেরিতে উঠে একটু বাকালে আসলাম। আমি বাংলাদেশে সামান পাঠাবো, এখন বাকালে আসলাম। আমার আরও একটা কিছু বাকি ছিল, এটা কেনার জন্য। ভাই, এই রৌদ্রের মধ্যে আমি কোনো সময় বাইর হয় নাই। এই গরমকালে আমি যেহেতু শীতকালে এসেছি, নতুন এসেছি সৌদিতে, এই কারণে গরমের মধ্যে আমি কোনো সময় বাইর হই নাই। গরম যখন থেকে আসছে তখন থেকে আমি ডিউটি করি, আর আমার ডিউটি স্টোরের মধ্যে, মানে ভিতরের কাজ করি। এই কারণে বাইরে কি রোদ গেল না গেল আমি বুঝতে পারি না। তো আজকে ছুটির দিন বাইরে বাইর হয়ে ভাই বুঝতে পারলাম কেন মানুষে বলে সৌদি আরবের রোদে নাকি দিয়ে রক্ত চলে আসে, কেন বলে ভাই। উপরে যেরকম হিট, রোদের তাপ, নিচ থেকে ঠিক ততটুক তাপ। মানে উপরে যতটা রোদ আপনার মানে একদম মাথা গরম হয়ে যায় এরকম রোদ, নিচ থেকেও ঠিক ওই রকম তাপ উঠতেছে। আপনাদেরকে কি বলবো, আর সৌদি আরবের মধ্যে যখন এরকম রোদ ওঠে না, সৌদিরা কখনো রাস্তায় বাইর হয় না, রাস্তাঘাটে কোনো মানুষই থাকে না। যারা কাজ করে তাদেরকেই দেখা যায়, যারা কাজ করে তাদেরকেই দেখা যায়। দেখেন কোনো মানুষই নেই আশেপাশে, অথচ বিকাল টাইম হলে দেখবেন কত মানুষ হয়। সৌদিরা ঘর থেকে বাইরে আসে বিকাল হলে, রাত্রেবেলা বেশি ঘোরাফেরা করে, এই রোদ্রের মধ্যে বেশি ঘোরাফেরা করে না। রোদ্রের মধ্যে কাউকে দেখা যায় না, তারা এই দিনের মধ্যে খালি ঘুমায় আর রাত্রে ঘোরাফেরা করে। তো গাইস, আজকে প্রথমবারের মতন আমি এরকম একটা জিনিসের সাক্ষী হলাম, এই কারণে এটা আপনাদের কাছে শেয়ার করলাম। যেরকম তাপ নিচ থেকে ওইরকম তাপ উপর থেকে, আবার বাতাস আছে মাঝে মাঝে, ওই বাতাসটাও এত পরিমাণ গরম আপনাদেরকে বলে বোঝাতে পারবো না ভাই। আমি আজকে বাইরে হয়েছি, আর মনে হয় না যে রোদের মধ্যে বাইর হবো। তো গাইস, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সৌদি আরবে নতুন, যাতে মহান আল্লাহ তাআলা আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করে। তো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।